Papa, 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 Papa.
এগুলো প্রথমে গোছানো ছিল, ছিটিয়েছে, ছিটিয়ে দেখো তুলে তুলে মাথায় মাখছে দেখো। খুব ভালো কাজ করছে শোনা। ছি ছি ছি। হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? তুমি কি রাগ করেছো অনুষ্কা? অনুষ্কা মা, তুমি কি রাগ করেছো? হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে আছো ভালো, আর আমিও খুব ভালো আছি, আর আমার পুচকু সোনাও খুব ভালো আছে। তবে ওর হালকা একটু ঠান্ডাটা লেগেছে। তো আমরা এসেছি মাঠের দিকে একটু ঘুরতে। আর এই যে পেছনে দেখছো, এটা হচ্ছে ভুট্টার জমি। আর এই যে ও ভুট্টা খাবে বললো, এই জন্য একটা ওর জন্য একটা ছোট্ট পানা ভুট্টাই দেখো ভেঙে দিয়েছে। এখন ওই একা একা নিজে নিজেই ছাড়াচ্ছে। ছাড়িয়ে দেবো সোনামনা? ছাড়িয়ে দেবো? দেখবে কি করবে। মানে আমাকে দাও, আমাকে দাও মাম্মাম, আমাকে দাও। দিবা না? দিবা না আমাকে? কি পাখি, পাখি উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। আচ্ছা, তুমি ভুট্টা দিবা না মাম্মা? ভুট্টা দিবা না? হুম, আমাকে দাও, একটা দাও, আমার হাতে দাও। তো মাঠের দিকে চলে এসেছি একটু ঘুরতে। আর এই যে দেখতে পাচ্ছ পুচকু সোনাটা ভুট্টা খাচ্ছে, কিভাবে খাচ্ছে দেখো। মনা দিবা না আমাকে? দিবা না সোনা মা? দাও একটা, দাও একটা দানা দাও বাবা। দেখছো দিচ্ছে না আমাকে, খুব পাজি, আমাকে দিতে চায় না একদম। মনা একটা দাও, একটা দাও সোনা, আমাকে খাইয়ে দাও। ওখানে না, এই দেখো আমি এখানে, আমাকে খাইয়ে দাও, দাও। ও সুতো খাবো আমি, সুতো আমার ভাগ্যে সুতো, আর ওর ভাগ্যে ভুট্টার দানা। আসলে আমারও ঠান্ডা লেগেছে, আমিও পুরোপুরি ভালো নেই। আর আমার ঠান্ডা লাগার থেকে ওর ঠান্ডাটা লেগেছে। আমার তো প্রচণ্ড পরিমাণে কাশি, শুধু কাশি হচ্ছে। তো ওষুধ আনতে যাব কালকে, কালকে বাজারে যাব, আমার জন্যও নিয়ে আসবো আর ও পুচকু সোনাটার জন্যও নিয়ে আসবো। আর যদি ও ভালো থাকে তাহলে সত্যি খুবই হাসি খুশি থাকে, সবসময় ভালোভাবে খেলাধুলা করে। আর এখন দেখো এই যে ঠিকমতো খেলছে না, কথা বলছে না আমার সঙ্গে, দেখছো?
মাম্মা, ওর মুখের ভিতরে দেখো কতগুলো সুতো আটকে গেছে। মাম্মা মাম্মা দেখি কি খাচ্ছ তুমি সোনা, কি খাচ্ছ গো মানা, বলো বলো তো কি খাচ্ছ তুমি? দিবা ওদেরকে ভুট্টা একটু দাও, ওদেরকে একটু দাও সোনা। মাম্মা মাম্মা কথা বলবা না, কথা বলবো না? হাই, কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? তুমি কি রাগ করেছো অনুষ্কা? অনুষ্কা মা তুমি কি রাগ করেছো? অনুষ্কা মা সত্যি রাগ করেছে, এই কারণে আমার সঙ্গে কথা বলছে না। আগে যখন ওকে আমি ভুট্টা দিয়েছিলাম, ও ভুট্টা খাচ্ছিল আর কি করছিল জানো, মুখের ভিতরে নিচ্ছিল, নিয়ে কামড়ে আমাকে তারপরে আমার মুখের ভিতরে পুড়ে দিচ্ছে, তারপর আমাকে বলছে ফেলে দিতে। আমি যখন ওকে দিতে যাচ্ছি ও নিচ্ছে না। আচ্ছা সোনা, সবাইকে টাটা বলে দাও তো মাম্মা। মাম্মা সবাইকে টাটা বলে দাও, টাটা টাটা।
তো বন্ধুরা, আমি মাঠে থেকে চলে এসেছি। আর মাঠে থেকে এসে প্রথমে আমি নিজে স্নান করে নিয়েছি। আগে আমি নিজেই স্নান করি, তারপর পুচকু সোনাটাকে স্নান করাই। তো আগে আমি নিজে স্নান করে রেডি হয়ে গেছি, তারপর আমি পুচকু সোনাটাকে স্নান করিয়ে দিয়ে তারপর ওকে তেল কাজল মাখিয়ে দিয়ে খাইয়ে দিয়েছি। তারপর ও ঘুমিয়ে গেছে। তারপর আমি রান্না করতে গিয়ে দেখি যে রান্নার জন্য কিছুই নেই, শুধুমাত্র আলু পড়ে রয়েছে। তো ভালো লাগছিলো না কি রান্না করব, শুধু আলু রান্না করতে পারবো না, আর কিছু ভালো কিছু খেতে ইচ্ছে করছিলো। সেই কারণে আমার সব থেকে পছন্দের সেটা নিয়ে আসতে বলি মামার হাতে বাজারের থলেটা হাতে দিয়ে দিয়ে বলে দিই যে আমার জন্য এটা নিয়ে আসবে, আজকে আমি এটাই রান্না করব। তো মামা বাজারে চলে যায়, তারপর আমার জন্য নিয়ে এসে দেয়। তো সেটাই কি বলবো, এটা আসলে অ্যাকচুয়ালি মাংস না, মাংস থেকে অন্য কিছু। তোমরা ভাবছো হয়তো মাংস, কিন্তু মাংস না। তো আমি সেটা আসলে তোমরা দেখতেই পাবে যে আমি কি রান্না করতে চলেছি। তো সেটা নিয়ে এসে আগে পরিষ্কার করতে হয়, অনেকটা সময় লেগে গেছিলো। তারপর ফাইনালি আমি শেষ অবধি, আর পুচকুসোনাটা এখনও ঘুমোচ্ছে, তো সেই কারণে আমি খুবই তাড়াহুড়ো করছিলাম। তো আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তেজপাতা দিয়ে সব কিছু মশলা টশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটা প্রায় লালটে যখন হয়ে আসবে তখনই আমি সব কিছু দিয়ে দেব। তো এখন টমেটো আমি দিয়ে দিলাম। এখন টমেটোটা একটু হালকা যখন একটু গলে যাবে তো সেই সময়তে আমি তরকারিটা দিয়ে দেব। তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল মশলাটা। এখন আমি যেটা রান্না করব সেটা হচ্ছে এই যে দেখো, এইটা হচ্ছে আমার সব থেকে প্রিয় খাবার। এটা আমার সত্যি খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও, আর যাদের যাদের সব থেকে প্রিয় খাবার এটা সেটাও আমাকে জানিও। তো এখন আমি এটা কড়াইতে একে একে দিয়ে দেবো, আর তারপর ভালোভাবে এটাকে নাড়িয়ে নেবো। আসলে এটা রান্না করতে বেশি তেল মশলা লাগে না, আর হালকা তেল মশলা হলেই চলবে। তো যেহেতু এটা থেকে অনেকটা তেল বেরোয়, তো সে কারণে এটাতে বেশি তেল দেবে না, ঠিক আছে। আর এটা হালকা আঁচে জাল দেবে তোমরা, ঠিক আছে। গ্যাসে যদি রান্না করো তাহলে হালকা আঁচ দেবে, আর তারপরে হালকা আছে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে এটা নামিয়ে নেবে। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, তাহলে দেখবে খুব ভালো লাগছে। এখন এটা ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য।
তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো খুব মেঘ করেছিল, সে কারণে সব কাজগুলো তাড়াতাড়ি গোটাতে হয়েছে। তো আমি পুরো রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর পুচকুসোনাটা ঘুমিয়ে গেছে। তো আমার আর পুচকুসোনার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।